সামনেই রথযাত্রা, আর তার আগে জেনে নিন পুরীর jagannath mandir সম্পর্কে 12টি গুরুত্বপূর্ণ তথ্য, যা হয়তো আপনি এখনও জানেন না। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। তথ্য 1, জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় যে পতাকাটি দেখা যায় সেটি সবসময় উড়তে থাকে হাওয়ার বিপরীতে। ভবিষ্য মালিকা অনুযায়ী পুরীর জগন্নাথ ধামে মূল পতাকায় যদি কোনোদিনও দুর্ঘটনাক্রমে আগুন লেগে যায় তাহলে বুঝে নিতে হবে যে ফুরিয়ে আসছে কলিযুগ। তথ্য 2, সাধারণত সমুদ্র তীরবর্তী এলাকায় দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে বইতে থাকে, আর সন্ধ্যের সময় বাতাস ঠিক বিপরীত অভিমুখে বইতে থাকে। কিন্তু jagannath mandir যেখানে অবস্থিত সেই অঞ্চলে ঘটে একেবারেই বিপরীত ঘটনা। তথ্য 3, সমুদ্র কাছে হওয়ায় স্বাভাবিকভাবেই সমুদ্রের ঢেউয়ের শব্দ কানে আসার কথা, কিন্তু জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করলেই সমুদ্রের ঢেউয়ের শব্দ একেবারেই শোনা যায় না। তথ্য 4, জগন্নাথ মন্দিরের উচ্চতা প্রায় 48 তলা বাড়ির সমান। চূড়ায় যে চক্রটি রয়েছে তার ওজন প্রায় 100 কেজি। কিন্তু তাহলে 12 শতকে এই মন্দিরের স্থাপনাকাল ধরা হলে কিভাবে সম্ভব হয়েছিল তখন এই ভারী চক্রটি অত উঁচুতে তোলা? তথ্য 5, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের অন্যতম আকর্ষণ হল ভোগ রান্না। একটার ওপর আরেকটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়। অদ্ভুত বিষয় হলো সবচেয়ে ওপরে রাখা হাঁড়ির রান্না হয় সবার আগে এবং সবার নিচের হাঁড়ির রান্না হয় সবার শেষে। তথ্য 6, অবাক করা বিষয় হলো পুরীর জগন্নাথ দেবের মন্দিরে সারা বছর ধরেই চলে ভক্তদের সমাগম। রোজ একই পরিমাণ ভোগ রান্না হয় এই মন্দিরে, কিন্তু রোজ আগত দর্শনার্থীদের সংখ্যাটা এক থাকে না। কিন্তু তাতেও কোনোদিন প্রসাদ বেশিও হয় না, কমও পড়ে না। তথ্য 7, পুরীতে গঙ্গা নদীর কোনো চিহ্ন চোখে পড়ে না কারো, কিন্তু জানলে অবাক হবেন জগন্নাথ দেবের মন্দিরের চত্বরে গঙ্গার প্রবাহ রয়েছে। তথ্য 8, ভক্তদের মতে এই মন্দির আর 5টা মন্দিরের থেকে একেবারেই আলাদা, কারণ আজ অবধি পূর্ব পশ্চিম বা উত্তর দক্ষিণে জগন্নাথ দেবের এই মন্দিরের ছায়া পরিলক্ষিত হয় না এবং এই মন্দিরের ওপর দিয়ে কোনো পাখির যাতায়াত খুব একটা নজরে পড়ে না। তথ্য 9, জগন্নাথ মন্দিরে গেলেই পুণ্য অর্জন হয় সকলের, কিন্তু সেই পবিত্র জগন্নাথ মন্দিরের তৃতীয় সিঁড়িতেই রয়েছে যমশিলা, আর সেখানে পা দিলেই এগিয়ে আসতে পারে জীবনে ভয়াবহ বিপদ। তথ্য 10, একাধিকবার এই জগন্নাথ মন্দিরে হঠাৎই রক্তের দাগ দেখা গিয়েছে, তবে সেই দাগের উৎস বা কারণ আজও খুঁজে পায়নি কেউই। তথ্য 11, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এক অংশে রয়েছে এমন একটি ঘর যেখানে দেবতাদের গয়না থেকে শুরু করে নানা মূল্যবান সম্পদ রাখা হয়, আর সেই ঘরের পাহারায় থাকে বিষধর সাপেরা এবং আত্মারা। তথ্য 12, কথিত আছে জগন্নাথ দেবের মধ্যেই নাকি রয়েছে শ্রীকৃষ্ণের আত্মার বাস। আচ্ছা, এর বাইরেও পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আরও কোনো রহস্যময় বিষয় জানা আছে আপনাদের? তাহলে জানাতে ভুলবেন না কমেন্ট করে।